স্বামীর সাথে যখন ঝামেলা হয়েছিল তখন সবাই এসে বলতো, বনিবনা না হলে তাকে তুমি ছেড়ে দাও, তুমি তো অনেক ভালো জব করো, তোমার জীবনে অনেক ভালো ছেলে আসবে। কিন্তু বাস্তবতা বড়ই কঠিন, সবকিছুই তার উল্টো। এখন বুঝতে পারলাম।
যত ভালো জবই থাকুক না কেন, আপনার দ্বিতীয়বার যে আপনার জীবনে আসবে হয়তোবা সে করুণা করে আসবে, না হয় আপনাকে সমাজ পরিবারের কথা চিন্তা করেই আপনাকে বিয়েতে রাজি হতে হবে।
কিন্তু ভাই, বিয়ের তিন চার মাস ভালো গেলেও তারপরে শুনতে হয়, তুমি এত ভালো মেয়ে হলে তোমার কেন ডিভোর্স হয়েছে, তুমি খারাপ, তুমি বদমেজাজি, তুমি নষ্টা মেয়ে। এগুলা শুনেও সংসার করা খুবই কষ্টকর।
এত কিছু শুনেও সহ্য করে আপনার সংসার করে দিতেই হবে। আগের যে ফ্রিডম ছিল এখন সেই ফ্রিডম আর থাকবে না। মনের দিক থেকে বড় হয়ে আর থাকতে পারবেন না।
দ্বিতীয় পুরুষের ছোঁয়ায় প্রথম স্বামীর অনুভূতিগুলো মনে পড়ার মতো এত বাজে অবস্থা আর কারো যেন না হয়। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হলে নিজেরাই মিটিয়ে নিন, তৃতীয় কোনো ব্যক্তির পরামর্শ নেবেন না। বেঁচে যাব কিন্তু বেঁচে যাবেন, কিন্তু একা হয়ে থাকার যন্ত্রণাটা আপনাকে শেষ করে দিবে। কোথাও চলতে গেলে মানুষের আলগা করুণায় আপনার জীবন আরও অতিষ্ঠ হয়ে। তাছাড়া প্রথম মানুষটির মতো এত সম্মান ও এত ভালোবাসা কোথাও পাবেন না। পরামর্শ একটাই, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হলে নিজেদের ভিতরেই সমাধান করার চেষ্টা করুন, অন্যের কোনো পরামর্শ নেবেন না। আপনি যতই ভালো চাকরি করেন না কেন, ব্যবসায়ী হন না কেন, এতে করে আপনার জীবনে কিছুই হবে না। ডিভোর্সের পরবর্তী জীবন অনেক কষ্টের হয়ে থাকে, অনেক খোঁটা শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। নিজের আত্ম অহংকারের কথা চিন্তা করে স্বামীর হুকুমের বাইরে চলবেন এরকম মন মানসিকতা বর্জন করুন। মনে রাখবেন, আপনি একজন নারী আর সে পুরুষ। আল্লাহ পুরুষকে সংসারের কর্তা হিসেবে বানিয়ে পাঠিয়েছেন, আর আপনি মা, মায়ার সাগর। একটা নারীকেই অনেক কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, জীবনে অনেক স্ট্রাগল করতে হয়।
কষ্টের পরই হচ্ছে জীবনে অনেক সুখ আসে। কত নারী যে টিকে আছে, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সংসার করতেছে, সবকিছু মানিয়ে গুছিয়ে নিতেছে। মেয়ে হয়ে জন্ম নিয়েছে ভাই, এতটুকু তো স্যাক্রিফাইস জীবনে করতেই হবে, সবকিছু মানিয়ে গুছিয়ে নিতেই হবে। বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সবকিছু মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে বেটার। যাই হোক, গল্পটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা হচ্ছে এটা মিরপুরে চিড়িয়াখানায় গেছিলাম, তো এখানের মনোরম দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে, দেখে খুবই ভালো লাগলো। হরিণগুলোকে ঘাস দিচ্ছিল, তো এই ঘাসগুলো হরিণগুলো খাইতেছে, দেখে অনেক ভালো লাগলো। আমাদের বাবু অনেক আনন্দ করলো। ভাবছিলাম শুক্রবার দিন বাসাতে তেমন গ্যাস থাকে না, দুপুরবেলা তো রান্নাই করা যায় না, সেজন্য ভাবছি বাসা থেকে কি করবো, একটু বাইরে বের হই। দীর্ঘ অনেক দিন যাবত আমাদের বাইরে বের হওয়া হয় না, তাই আজকে একটু বাইরে গেলাম।
তো চিড়িয়াখানায় গেছিলাম আর কি, গিয়ে এখানে তো এই ভিডিওটা আমি প্রথমে করিনি, চিড়িয়াখানার ভিতরে ঢোকার সময় এই হরিণ
এই হরিণগুলো দেখতে পাওয়া যায়। তো আমি প্রথমে করিনি, লাস্টে এসে যখন বের হয়ে যাব তখন ভাবছি একটু হরিণের ভিডিও করে নিই। আর ওই সময়টাতে দেখি হরিণগুলোকে ঘাস দিচ্ছে, তো হরিণগুলো ঘাস খাইতেছে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।